আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আর আবু সালেহ ভাই একসাথে আবার আজকে এলাম আপনাদের সামনে। আবু সালেহ ভাই আজকে আপনাদের কিছু বলবেন, আমরা সকলে শুনবো।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখীন যে মানুষের পাঁচের অধিক হক রয়েছে একজন ইমানওয়ালা অপর ইমানওয়ালার প্রতি, সেই পাঁচটা হকের মধ্যে থেকে একটা হক যেটা আলোচনা বিষয়ে আপনাদের সম্মুখীন রেখেছি সেটা সালাম সম্পর্কে। তা আলহামদুলিল্লাহ আশা করি আমরা সকলেই সেই সালাম সম্পর্কে আলহামদুলিল্লাহ আমল করার চেষ্টা করছি। এবার আজকে যে আলোচ্য বিষয় হচ্ছে দ্বিতীয় হক একজন মমিন একজন মুসলমান অপর মুসলমানের প্রতি, সেটা হচ্ছে আল ইয়াদাতুল মারিজ, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। অসুস্থ মানুষকে দেখতে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায় যে কোনো ভালো মানুষ, সুস্থতা মানুষ অসুস্থ মানুষকে দেখতে গেলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে অগণনীয় ফেরেশতা মণ্ডলী তার জন্য মাগফিরাতের দোয়া করে।
সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত সেই অসুস্থ মানুষের কাছে বসে থাকে তার গুণ গুনাহগুলো মাফ হয়ে যায় এবং তার দরজাতকে বুলন্দ করে আল্লাহ তার মর্তবাকে বাড়িয়ে দেন, তার সম্মান ইজ্জত এই পরিস্থিতির মাধ্যম দিয়ে বাড়ে এবং অসুস্থ মানুষের হিম্মত বাড়ে। অসুস্থ মানুষের সুস্থতা মানুষের সাথে দেখা হওয়ার পর তার হিম্মত বাড়ে, তার দিল বড় হয়। সেই জন্য এটাকে একটা ভালো আমল, বড় আমল, এক মমিন অপর মমিনের প্রমাণ হিসাবে আমাদের সমস্ত সকলের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অপরকে বেশি বেশি করে দেখতে যাওয়া জরুরি বা কর্তব্য। আশা করি ইনশাল্লাহ আমরা সকলে এই আমলটি করব
ইনশাআল্লাহ আমরা সকলেই আমল করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আমিন সুম্মা আমিন।